Radhe Radhe বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করছি যে তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো অনেক দিন পর আবারও আজকে চলে এসেছি। আমি আজকে গোপালকে কিভাবে স্নান করাই আর গোপালকে কিভাবে এত সুন্দর চকচকে রাখি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি জানি যে তোমরা আমার ডেলি ভ্লগের থেকেও গোপালের ভিডিওগুলো তোমরা খুব বেশি পছন্দ করো, তো সেই মতনই আজ গোপালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মানে পুজো করতে যে সমস্ত জিনিস লাগে, বাসন ধোয়া হয়ে গেছে, এদিকে জল, ওদিকে ফুল, আর সমস্ত ফুলটাই কিন্তু আমাদের গাছের। আর এদিকে গোপালকে আজকে স্নান করাবো, তো সেই জন্য আজকে ভাবছি যে টক দই দিয়ে স্নান করাবো। আর এদিকে আর যে সমস্ত জিনিস লাগবে সেগুলো সব নিয়ে নিয়েছি, সেগুলো একটু তোমাদের দেখিয়ে নিই চলো। তো এদিকে নিয়েছি চন্দন, ওদিকে টক দই তো নিয়েছি, আর রয়েছে ঘি, আর ওদিকে রয়েছে গোলাপ জল, আর রয়েছে হচ্ছে মধু। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথমে এখন আমি গোপালের বিছানার চাদরটা পাল্টে নেব। সকালবেলায় গোপাল একবার গোপালকে মা ঘুম থেকে উঠিয়ে যে গোপালের সেবা দেওয়া হয় সেটা হয়ে গেছে, দেরি হবে আমার একটু, তো সেই জন্য। তো চলো, তো গোপালের বিছানার চাদরটা আর বালিশগুলো সব পাল্টে নিই। তো রোজকার বিছানার চাদর তো রোজই পাল্টানো হয়, তো আজকে সকালে একটু পাল্টানো হয়নি, তো আমি এখন একটু চেঞ্জ করে নিচ্ছি। তার সাথে খাটটাও একটু সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ ঠাকুরঘরের সাথেই রয়েছে এত বড় একটা জানলা, ওই জানলা দিয়েই সমস্ত ধুলো বাতাস মানে আসে আর পুরো এগুলোকে নোংরা করে দেয়। আর এগুলো তো একটু নোংরা হলেই তো মনে করো বাজে লাগে দেখতে, আর পরিষ্কার সবসময় করে রাখলে আমার মনে হয় যে কম নোংরা পড়ে, মানে সাথে সাথে যদি পরিষ্কার করে নিই রোজ হালকা হাতে একটু, তো সেই জন্য মুছে নিলাম। আর এদিকে দেখো আর একটা অন্য একটা কাপড় এখানে পেতে নিচ্ছি, দিয়ে এবার যে বালিশগুলো রয়েছে সেগুলো সুন্দর করে সাজিয়ে নেব। আর এই বালিশগুলো জানো তো আমার নিজের হাতে বানানো, কারণ মানে কেনা বালিশগুলো না এই বিছানা মানে খাটের সাথে খুব একটা মানাচ্ছিল না, ছোট ছোট হয়ে যাচ্ছিল। আর আমাদের এই কাছাকাছি খুব একটা ভালো গোপালের জিনিস পাওয়াও যায় না, সেই যেতে গেলে আমাদের সে দূরে যেতে হয়। তো যাই হোক, আমি নিজের হাতেই বালিশগুলো বানিয়েছিলাম একটু বড় সাইজ করে, তো খাটের সাথে এখন একটু বেশ ভালোই মানায়। তো যাই হোক, দেখো তোমার সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেছে। এবার আমি গোপালকে স্নান করাবো। আসলে গোপালকে যেই গামলাটায় স্নান করাই না, ওইটার মধ্যে করালে ভালো হতো, কিন্তু ওইটার মধ্যে না বসালে ক্যামেরাটা ঠিক মতো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো সেই জন্য এই থালাটার মধ্যেই বসালাম। তো দেখো প্রথমে আমি ঘি মধু দিয়ে দিলাম, দিয়ে এবার টক দইটা দিয়ে ভালো করে বেশ অনেকক্ষণ মাখিয়ে রেখে দেবো। আর এটা ভালো করে মাখাতে মাখাতেই দেখবে যে সুন্দর করে গা একদম চকচক হয়ে গেছে, এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন হয় না। অনেকে আছে না পিতাম্বরী অনেক রকম অনেক কিছু দিয়ে পরিষ্কার করে, তো আমি তো এরকমভাবেই পরিষ্কার করি, বেশি কিছু না। তোমরা যদি মাসে দুবারও এরকমভাবে পরিষ্কার করো না, তো দেখবে গোপাল বেশ অনেক ভালো চকচক করবে আর দেখতে পুরো খুব সুন্দর লাগে। তো যাই হোক, দেখো এদিকে আমার মাখানোটা হয়ে গেছে। এবার আমি গোপালকে ভালো করে স্নান করিয়ে নেব।
তো দেখো এদিকে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে গোপাল কত সুন্দর চকচক করছে, দেখতে পাচ্ছ যে কি সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো এবার গোপালকে ভালো করে স্নান করে নিই। আর এবার আমি এই গামলাটার মধ্যে স্নান করাবো। ওদিকে গোপাল স্নান করানো হয়ে গেছে। তো এবার আমি গোপালকে সুন্দর করে সাজিয়ে জামা কাপড় পরিয়ে দেবো। আর এই ভিডিওটা আমি একটা শর্টসও করেছিলাম গোপালের, তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। তো দেখো এদিকে আমি গোপালকে হালকা পাতলা একটা জামা পরেছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল তো সেই জন্য। আর এদিকে আমি এই চন্দনটা একটু গুলে নেব, এটা গঙ্গা জল দিয়ে, এটা সামান্য একটু পাউডার দিলেই হয়ে যায়, তো আমার হাতে বেশি পড়ে গেছে। তো যাই হোক, তো দেখো গোপালকে এই একটা চন্দনের ফোঁটা পরিয়ে দেবো। আর গোপালের পায়ে এই তুলসী পাতাটা দেবো, তিনটে তুলসী পাতা এই চন্দনের সাথে মাখিয়ে গোপালের পায়ে দেবো। তো কী কারণে তিনটে তুলসী পাতা দিতে হয় সত্যি বলতে এসব আমি কিছুই জানি না, মাকে দেখি যে দেয় তো সেই কারণেই আমি দিচ্ছি। তো দেখো এদিকে গোপাল তো একদম ফুল রেডি হয়ে গেছে। তো এবার আমি গোপালকে খাবার দিয়ে দেবো। তো এদিকে আমি আজকে দিয়েছি দুপুরবেলায়, যেহেতু চিড়ে দেওয়া হয় তো সে সাথে চিড়ে চিনির সাথে মাখিয়ে আর শসা আর আম ছিল, তো সেই দিয়ে আজকে গোপালকে দুপুরে সেবা দেব। তো দেখো এদিকে আমি গোপালকে দিয়ে দিচ্ছি খেতে, দিয়ে এবার আমি গোপালকে একটু খাইয়ে দেবো। তারপর পুজো হয়ে গেলে গোপালকে আজকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ দুপুরবেলায় সচরাচর গোপালকে আমরা এখন ঘুম পাড়িয়ে রেখে দিই, তারপর বিকাল 4টের সময় তারপর তুলি, কারণ ওরও তো একটু ঘুমানোর প্রয়োজন পড়ে, আমরা যেহেতু ঘুমাই তো সেই জন্য। তো এদিকে এবার আরতি করে নেব। তো আমি আরতি করতে থাকি আর তোমরা ততক্ষণে কমেন্ট করে বলতে থাকো যে আমার গোপালকে কেমন লাগছে দেখতে। আসলে গোপালের যে মানে চন্দনগুলো আগে দেওয়া ছিল, মানে সিঙ্গারটা করা ছিল, তো সেটা অনেকটা উঠে গেছিলো, তো আজ করব কাল করব করে করা হচ্ছিল না। তো ফাইনালি একদিনকে করেছি, তো এরকম লুক এসছে। সবাই অনেকে বলছে যে গোপালকে নাকি রাধা রাধা লাগছে, তো জানি না কতটা কী লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো গোপালকে খাবার দেওয়া হয়ে গেছে, তো এবার 5 মিনিট পর ফিরে আসছি, তো তার জন্য দরজাটা একটু বন্ধ করে দিলাম। তো 5 মিনিট হয়ে গেছে, তো আবার আসছি গোপালের ঘরে। তো দেখো এদিকে গোপালের খাওয়া হয়ে গেছে, এবার খাবারটা নামিয়ে গোপালের মুখটা মুছে দেবো। তো ব্যাস এই ছিল আজকে দুপুরের গোপালের সেবা। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি সময় থাকে হাতে তাহলে একটু রাধে রাধে কমেন্ট করে যেও। আবারও আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আজকের মতন টাটা।